কি হলো, কাছে আসতে বললাম না?
যুথি কান্নারত চোখ দুটো নিয়ে ছোট ছোট পায়ে আরিশের কাছে এসে বসতে আরিশ ওকে টেনে কোলের মধ্যে নিয়ে জড়িয়ে বলল,
আজ থেকে আমার সামনে কান্না করা নিষিদ্ধ তোর জন্য। এ চোখের পানি ভবিষ্যতে তোর চোখে যেন না দেখে।
আরিশ কথাটা শেষ করতে যুথি তৎক্ষণে ঘুরে ওর গলা জড়িয়ে ফুপিয়ে উঠে বলল,
কেন আটকে রাখছেন? আমার যেতে ইচ্ছে করছে তো, প্লিজ যেতে দিন।
মৌ,
কোনো ছেলেদের সাথে কথা বলবো না। দরকার হয় আপনি আমার সাথে যাবেন, আমি সারাক্ষণ আপনার পায়ে পা মিলিয়ে চলবো। তবু চলুন না প্লিজ, ওরা সবাই যাবে তো।
নিচে গেলে কি দিবি
আপনি যা চাইবেন তাই দিব।
ভেবে বলছিস?
হুম।
কি আর করার, যার জন্য গোটা দুনিয়া ছেড়ে দিতে পারে সেখানে একটু নিজের বোনের বিয়ে বাড়িতে যেতে ইচ্ছে পোষণ করেছে, সে নিয়ে যেতে পারবে না। আরিশ গম্ভীর নিঃশ্বাস ফেলে যুথিকে টেনে সামনে এনে ওর চোখের চিকচিক করা পানি মুছে দিয়ে বলল, ওর কথাটা বলতে দেরি, কিন্তু যুথির ওকে ঝাপটে ধরতে দেরি হলো না।
ঠিক আছে।
সব তত্ত্ব ডেকোরেট করা হয়ে গেলে ওরা তিনটা গাড়ি করে রওনা হলো। গোটা রাস্তা আরিশ যুথির ছোট্ট নরম তুলতুলে হাত দুটো শক্তপোক্ত হাতের মুঠোয় চেপে রাখল। লং জার্নি শেষ করে ওরা পৌঁছালো খান বাড়ির বিয়ের গেটে। প্রতিটা গাড়ি থেকে কাজিন মহল পাশাপাশি বড়রা যারা এসেছেন নেমে পড়তে যুথিও নেমে দাঁড়িয়ে আরিশের হাত থেকে হাত ছাড়িয়ে হলুদ তত্ত্বগুলোর থেকে একটা ডালা হাতে নিয়ে গেট পেরিয়ে ঢুকতে ঢুকতে চারপাশটা সূক্ষ্ম নজরে পর্যবেক্ষণ করতে লাগলো। যুথিকে এভাবে না বলে চলে যেতে দেখে আরিশ সেদিক তাকিয়ে হাত দুটো মুঠো বদ্ধ করে নিয়ে মনে মনে আওড়ায়
এর জন্যই অবাধ্য বেয়াদব মেয়েকে এখানে আনতে চাইছিলাম না।
বলে ও সামনে পা বাড়ায়। যুথি নিজ মনে হলুদের ডালাটা হাতে নিয়ে হবু দুলা ভাইয়ের বাড়িটা কেমন করে সাজানো হয়েছে দেখার জন্য ভেতরে ঘুরঘুর করে ঘুরতে হঠাৎ কারোর সাথে ধাক্কায় মাটিতে পড়ে আহাজারি কণ্ঠে লোকটার চেহারা না দেখেই বলল,
আল্লাহ, যে আমাকে ফেলে দিল, আমার স্পেশাল সাজ নষ্ট করলো, আমি তাকে অভিশাপ দিলাম, তার টুনটুনিতে যেন বলা কামড় দেয়।
তাড়াহুড়োর দরুন মেয়ের বাড়ির লোকেরা এসে পড়েছে শুনে তাদের রিসিভ করবে বলে তাড়াহুড়ো করেই বের হচ্ছিল এই বাড়ির ছোট্ট ছেলে রকি। গেট পর্যন্ত আসতে এমন আপত্তিকর বিষয় সেও কিছুটা অপ্রস্তুত হয়ে গেছে। তার ভিতর এমন অভিশাপ শুনে চোখ দুটো বড় বড় করে নিচের দিকে তাকিয়ে বলল,
মানুষ অভিশাপ দেয় জানতাম, কিন্তু এটা আপনি কেমন অভিশাপ দিলেন, ডাইরেক্ট আমার টুনটুনি নিয়ে?
যুথি মাটিতে পড়ে গেছে দেখছে, কিন্তু এই পোলাটা হাত পর্যন্ত বাড়াচ্ছে না ওকে সাহায্য করতে। তাই কোনো রকম কোমর চেপে উঠে দাঁড়িয়ে বলল,
তো আপনি যে কাজ করেছেন আপনাকে আর কিভাবে অভিশাপ দিব? আপনি আমার এত সুন্দর না সাজটাই নষ্ট করে দিলেন।
শেষ পর্যন্ত কথাটুকু বলে নিজের দিক একবার তাকালো যুথির এমন কথায় রকি ভ্রুকুচকে ঠ্যাস মেরে বলল,
আপনি যে সাজ দিছেন তাতে তো আপনাকে বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া লাগছে।
একদম ঠেস মেরে কথা বলবেন না।
আঙ্গুল উঁচিয়ে বলে এবার রকির দিক ভালোভাবে তাকাতে। আর্মি হেয়ার কাট স্টাইল, চুল লম্বা পাঁচ ফিট দশ ইঞ্চি, দাঁত বের করে হাসা, শ্যাম গায়ের বর্ণ সব মিলিয়ে ক্রাশ খাওয়া যায়। কিন্তু যুথি ক্রাশ খেতে চেয়েও খেলো না। যুথির তো ক্রাশ খাওয়া বারণ, সে তো অন্য কারোর আমানত, অন্য কারোর বউ। সবচেয়ে বড় কথা, সে তো তার স্বামীকে ভালোবাসে, ভীষণ রকম ভালোবাসে। ওর এসব ভাবার মধ্যে আরিশ ওদের দেখেও না দেখার মতো যুথিকে ক্রস করে ভেতরে চলে যেতে যুথি সেদিকে একবার তাকিয়ে কটমট চোখে আবারও রকির দিক তাকিয়ে বলল,
মিচকা শয়তান বেড়া একটা। আপনার জন্য গম্ভীর লোকটা আমার উপর রাগ করলো মনে হয়।
আপনার উপর কে রাগ করছে, কে করেনি তাতে আমার কি?
বলে ওকে এক প্রকার অ্যাভয়েড করে চলে যেতে যুথি ভ্যাবাচেকা খেলো। এই লোকটা ওকে এভাবে অ্যাভয়েড করলো। যুথি ফোঁস ফোঁস নিঃশ্বাস নিঃশব্দে নিতে নিতে চাপা কণ্ঠে বলল,
গাব গাছের গোড়া একটা, তোর বউ মোটা হবে, তুই কোলে নিতে পারবি না, মনে রাখবি। হুম।
বলে সামনের দিকে এগিয়ে আরিশকে খুঁজল। যুথি চারপাশটা খুঁজতে খুঁজতে তার কানে এলো কিছু কথা।
এই যে বিয়াইন, কেমন আছেন?
আপনি আবার কে? ভ্রু কুঁচকে।
আমি রনি ভাইয়ের মামাতো ভাই সীমান্ত।
ভালো।
বলে চলে যেতে নিলে সীমান্ত ছেলেটা তার সামনে এসে দাঁত কেলিয়ে বলল,
আরে বিয়াইন, আপনি যান কই? আপনাদের জন্য আমাদের তরফ থেকে স্পেশাল বসার জায়গা করা হয়েছে।
আপনার কোদালের মতো দাঁতগুলো নিয়ে আপনার ওই স্পেশাল জায়গা গিয়ে বসান। আমি মরি আমার জ্বালায়, আর উনি আসছে ওনার স্পেশাল জায়গা নিয়ে।
শেষ কথাটুকু মনে মনে বিড়বিড় করে ভেংচি কাটল। সীমান্ত যুথির অহেতুক কথা উপেক্ষা করে কেমন দৃষ্টিতে তাকিয়ে বলল,
আরে আসেন তো, আপনাদের জন্য খেলা রেখেছি, খেলবেন, চলেন।
সীমান্তর কথায় যুথি কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই আরিশ সীমান্তর পিছন থেকে গম্ভীর কণ্ঠে বলল,
শুনতে পাওনি? ও তোমার সাথে যাবে না। তাহলে তোমার সাহস?
আরিশকে রেগে যেতে দেখে যুথি ব্যস্ত পায়ে আরিশের কাছে এসে ওকে জড়িয়ে একটু দূরে ঠেলে গলার স্বরটা আস্তে করে কোমল কণ্ঠে বলল,
আম সরি, ভুল হয়ে গেছে আমার, আর হবে না এমনটা। তবুও আপনি এখানে কারোর সাথে রাগারাগি।
তৎক্ষণে আরিশ রক্ত অভা চোখ দুটো সীমান্তর দিক থেকে সরিয়ে যুথির দিকে নিক্ষেপ করে ওর গাল চেপে গম্ভীর ঝাঁঝালো কণ্ঠে বলল,
নিষেধ করেছিলাম না এখানে আসতে? কেন এলি বল? আমাকে অশান্তি না দিলে শান্তি লাগে না তোর, তাই না?
যুথি আরিশের চেপে রাখা হাতের মধ্য থেকে ঠোঁট নাড়িয়ে বলল।
এই তো আমি আপনার কাছেই তো আছি, দেখুন।
আরিশ যুথির কথায় ওকে ধাক্কা দিয়ে চেঁচিয়ে বলল।
লাগবে না তোকে আমার। যে নারী আমার অবাধ্য তাকে আমার চাই না।
বলে দফদফ পা ফেলে পাতানো চেয়ারগুলোর কাছে এসে বসে পড়তে যুথি হাতের ঢালাটা হাতে নিয়েই দৌড়ে আরিশের কাছে এসে ওর কোলের ওপর বসে পড়ে মুখটা ছোট্ট করে বলল।
কিন্তু আমার তো এই গম্ভীর অপ্রিয় লোকটাকে লাগবে।
আরিশ এখনো অন্যদিক তাকিয়ে চুপ হয়ে আছে দেখে যুথি আরিশের কোলে ওভাবে বসেই বলল।
এমন কেন করছেন? তাকান না আমার দিকে।
আরিশ কোনোভাবে রেসপন্স করছে না দেখে যুথি ঢালা রাখার জন্য আশেপাশে তাকাতে দেখে ফারি সামনের দিকে হেঁটে যাচ্ছে, ওর পাশ ঘেঁষে লুসিয়ানো আসছে। ওদেরকে আসতে দেখে যুথি আরিশের উরুর উপর থেকে উঠে ওদের সামনে গিয়ে ফারির হাতের ঢালাটা নিয়ে বলল।
ফারু, এটা ধর।
এতটুকু বলে ওদের কথা না শুনে আবারও গিয়ে আরিশের কোলে বসে ওর গলা জড়িয়ে আহ্লাদি কণ্ঠে বলল।
তাকান না আমার দিকে, এমন কেন করছেন?
বলে আরিশের গালে টুপ করে চুমু খেতে আরিশ বাঁকা চোখে একবার তার বইয়ের দিকে তাকাতে দেখে কেমন লাজুক হয়ে নিচের পেটের শাড়ি ভেদ করে এক হাত নরম তুলতুলে পেটের উপর রেখে অন্য হাত শাড়ির উপর থেকে রেখে বাচ্চাদের মতো করে ওকে নিজের সাথে আবদ্ধ করে মনে মনে বলল।
বোকা মৌচাক, এমনভাবে নিজেকে আমার কাছে প্রেজেন্ট করিস, কোনোভাবেই তোর উপর রাগ করে থাকা যায় না।
বলে যুথির পিঠে মুখ ঠেকিয়ে সামনের দিক তাকালো। ওদের এতক্ষণে কাণ্ড সরু চোখে তাকিয়ে সীমান্ত সবটাই পর্যবেক্ষণ করল। তখন আরিশের হঠাৎ এভাবে গর্জে কথা বলায় উত্তরে আর কিছুই বলার সাহস দেখালো না। তবে দুজনকে এভাবে চিপকে থাকতে দেখে ভ্রুকুচকে দুপা সামনে এগিয়ে ফারির কাছে এসে ওদের দিক তাকিয়ে জিজ্ঞেস করল।
আচ্ছা বেআইন, ওরা তো সম্পর্কে ভাই বোন, তাই না?
ফারি সীমান্তর কথায় ও দৃষ্টি অনুসরণ করে সেদিক তাকিয়ে আরিশ যুথিকে দেখে মুচকি হেসে বলল।
না বেয়াই, আপনার ভুল হচ্ছে, ওরা ভাই বোন নয়, স্বামী স্ত্রী।
ফারির মুখে স্বামী স্ত্রী শুনে সীমান্ত বিস্মিত চোখে তাকিয়ে বলল।
কি হ, কিন্তু এর বড় আপার তো এখনো বিয়ে হয়নি, তাহলে এর কি করে?
সীমান্তকে এভাবে চমকাতে দেখে ফারি আরেকটু চমকানোর জন্য মুখ টিপে বলল।
ওদের আরও সাত বছর আগে বিয়ে হয়ে গেছে।
সীমান্ত ছ্যাঁকা খাওয়ার মতো ফারির দিকে তাকাতে দেখে সামনে আরেক পরী দাঁড়িয়ে, তাই যুথির প্রতি আকর্ষণ সরিয়ে ফারির দিকে তাকিয়ে বলল।
আশা করি আপনি বিবাহিত না?
ওর উত্তরে ফারি কিছু বলবে তার আগে লুসিয়ান ফারির কাঁধে হাত রেখে দৃষ্টি স্থির করে বলল।
We are also married. If you have anything to say, please tell me. I am her husband.
লুসিয়ানের কথায় ফারি ওর দিক তাকাতে দেখে লুসিয়ান জেলাসি নিয়ে সীমান্ত নামের ছেলেটার দিকে তাকিয়ে আছে। তবে স্বামী বলায় কিছু না বলে শুধু মুচকি হাসল। এদিকে পরপর সবাই বিবাহিত শুনে সীমান্ত বুকে হাত রেখে সামনের দিকে হাঁটতে হাঁটতে বলল,
দিল তো পাগল হ্যায়, ভেঙে খান খান হ্যায়, সব বিয়েতে কেন আমার সামনে ঘোরে?
চারিদিকে সূর্যের কিরণ ছড়িয়ে রৌদ্রের মধু আলো এসে রুমে মাখো মাখো হয়ে ছড়িয়ে গেছে। এখনো পাতলা কম্বল মুড়িয়ে শুয়ে জুথি। প্রায় সকাল আটটা বাইশের ঘরে এখনো ওঠার নাম নেই। সে যে ঘুমিয়ে আছে এমনটাও নয়, সে জেগে আছে, জেগে জেগে শুয়ে আছে সেই বারো মিনিট ধরে। গতকাল ওদের ওখান থেকে ফিরতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। সেই এসে ক্লান্ত শরীর নিয়ে জুথি আরিশের রুমে আজ আর না এসে নিজের রুমে এসে শুয়ে পড়েছিল, কারণ এই লোকটার কাছে গেলে তাকে জড়িয়ে ধরতে হবে, তার কোলবালিশ হতে হবে, আর মাথায় তার মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তাকে চুমু খেতে হবে, যা ওর এই শরীরে এখন একটু সম্ভব না। তাই সরল মনে নিজের রুমে ঘুমাবে ভেবে লাইট নিভিয়ে দিতে আরিশ তৎক্ষণে রুমে এসে জুথিকে কিছু বুঝতে না দিয়েই দফ করে ওকে নিয়ে শুয়ে পড়তে জুথি ছাড়া পেতে চেয়ে বলল জুথি ছাড়া পেতে চেয়ে বলল,
আমি অনেক ক্লান্ত, শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার। দয়া করে এভাবে আজ জাপটে ধরবেন না।
কে শুনে কার কথা? আইট মতো করে ওকে প্রতিদিনের ন্যায় জড়িয়ে গলায় মুখ ডুবিয়ে ফিসফিসিয়ে বলল,
মো, ঘুমাবো আমি, একদম ডিস্টার্ব করবি না।
এবার কষ্ট হচ্ছে তো।
অভ্যাস করে নে, হাজার কষ্টের মাঝে তোকে আমাতেই মত্ত থাকতে হবে।
জুথি আর কথা বাড়ালো না, কারণ এই লোকটাকে কিছু বললে কাজে আসবে না। তাই নাক দিয়ে শ্বাস নিতে না পেরে হাঁ করে শ্বাস নিতে লাগলো। এক সময় ওভাবে প্রিয় পুরুষের সান্নিধ্য পেয়ে তার হাত জড়িয়ে ঘুমের রাজ্যে পাড়ি জমায়। সকাল হতে মুখ জুড়ে চুমু, ঘাড়ে কামড়ের মধু। ব্যথা অনুভব করতে আস্তে আস্তে চোখ খুলতে দেখে আরিশ তার দিকে কেমন নেশাময় দৃষ্টিতে তাকিয়ে আছে। আরিশকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জুথি আরিশের বুকের মধ্যে মুখ লুকিয়ে আরেকটু চেপে যেতে আরিশ ওকে ওর থেকে সরিয়ে বিছানা থেকে উঠতে উঠতে বলল,
ঢং করিস না, ওঠ, আমি ফ্রেশ হব।
জুথি হাত দুটো আরিশের দিকে বাড়িয়ে দিয়ে আহ্লাদি কণ্ঠে বলল,
নিয়ে যান।
পারবো না।
ঠিক আছে, নিতে হবে না।
বলে যে ধরে ওপাশে কাত হয়ে শুয়ে পড়তে আরিশ বিরক্ত হয়ে বলল,
মৌ, আমাকে বের হতে হবে, এখন মেজাজ গরম করাবি না।
যুথিকে চুপচাপ অন্য পাশ ফিরে থাকতে দেখে আরিশ রাগী নিঃশ্বাস ফেলে দাঁতে দাঁত চেপে বলল,
অবাধ্য নারী সবসময় ন্যাকামি করবে।
বলে দফ দফ পা ফেলে নিজের রুমের দিকে চলে যায়। আরিশ চলে যেতে ওর উপস্থিতি টের না পেয়ে যুথি অভিমানের পাল্লাটা ভারী করে ওভাবেই কম্বলটা শরীরের সাথে শক্ত করে পেঁচিয়ে শুয়ে রইল। জেদের রেশ ধরে বাইশ মিনিট পার হতে তখনও যুথি একইভাবে শুয়ে যুথি মুখ ফুলিয়ে থাকার এক সময় অনুভব করে ওর কানের কাছে কেউ ঝুঁকে। ওর এতটুকু অনুভব করার মধ্যে আরিশ ওর শরীর থেকে হুট করে কম্বল সরিয়ে ওকে এক টানে কোলে তুলে ওয়াশরুমের দিক যেতে যুথি বলল,
নামান, যাবো না আমি আপনার সাথে।
আরিশও ওর মতো করে ওকে নিয়ে ওয়াশরুমের আয়নার সামনে জড়িয়ে বসে ব্রাশে পেস্ট লাগাতে লাগাতে বলল,
দাঁত বের কর।
শয়তানের ব্যাটা, লাগবে না আপনার আধিক্যতা। ততক্ষণে আরিশ শক্ত হাতে যুথির গাল চেপে ফোঁসফোঁস করে বলল,
এই তোর নাটক দেখতে আমি এসছি? বিগত দিন ধরে দেখছি সাহস বেড়ে গেছে তাই না? কিছু বলছি না তাই বলে যে বলবো না এটা ভাবিস না। নেক্সট আমার সামনে ফটো ফটো করে কথা বলে সাহস দেখালে মুখ থাপড়ে লাল করে দেব।
আরিশকে রেগে যেতে দেখে যুথি মাথাটা নিচু করতে আরিশ আবারও মুখটা জাগিয়ে বলল,
থাপ্পড় খেতে না চাইলে দাঁত বের কর।
আরিশ কথাটা বলতে দেরি যুথি করতে দেরি হলো না। যুথি দাঁত বের করে দিতে আরিশ ওর দাঁতগুলো নিজ হাতে মেজে দিয়ে একই ব্রাশ দিয়ে ওর দাঁত মেজে আবারও যুথিকে মেজে দিল। এভাবে দুজনের পর পর ব্রাশ করা হয়ে গেলে যুথি আয়নার সামনে মুখটা তুলে বলে উঠল,
আরিশ ভাই, আপনার বডি তো অনেক সুন্দর, একটা চুমু খাই।
আবার জিগায়
দুজনেই দুষ্টু মিষ্টি খুনসুটি শেষ করে একসাথে বেরিয়ে আসে। যুথি তোয়ালে নিয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে যেতে দেখে আরিশ মুখের ভঙ্গিমা কেমন করে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে ভীষণ রেগে আছে। সেটা সে ওয়াশরুমে থাকতেই আজ করেছিল, কিছুক্ষণ আগে তো ঠিকই ছিল। রুমে গেল, ওখান থেকে ফেরত আসার পর হঠাৎ এমন লাগছে কেন কে জানে। যুথি আর চোখে আরিশকে দেখে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে বলল,
মনে আছে সেদিন কি বলেছিলাম?
আরিশ সাদা রঙের কাজ করা পাঞ্জাবিটা গায়ে জড়াতে জড়াতে বলল,
কি?
আজ সন্ধ্যার পর চিলেকোঠার ঘরে চলে আসবেন, সারপ্রাইজ আছে।
ততক্ষণে আরিশ ফুল রেডি করে আয়নার সামনে চুলগুলো ঠিক করে যুথির দিকে ঘুরে চোখ দুটো বন্ধ করে নিঃশেষ ফেলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করেই বলল,
আমি বেরোবো, ফিরতে লেট হবে। কখন ফিরবো জানি না, তবে আনুমানিক রাত আটটা নয় বাজবে। শোন, ইভোর মেহেদি অনুষ্ঠান, রনে ভাইয়ের বাড়ির লোকেরা আসবে। খবরদার, সেখানে তুই ভুলেও যাবি না। কোনো ছেলের সাথে কথা বলবি না, রাদিফোর ধারে কাছে ঘেসবি না। যা বললাম এর ব্যতীত আমার নজর কিংবা কানে আসলে তোর জন্য ভালো হবে না।
যুথি আরিশের কথার মুহূর্তেই মন খারাপ করে মাথাটা নিচু করে উপর নিচ করল, যার মানে সে তার কথার অবাধ্য হবে না। আরিশ যুথির মাথা নাড়ানো সে দেখে কিছু বলল না, কারণ এই মেয়ে তার অবাধ্য নারী। এখন বলছে করবে না, একটু পর সে সেটাই করবে ভেবে যুথির অগোছালো সামনে আসা চুলগুলো আলতো হাতে পেছনে সরিয়ে বলল,
মনে থাকে যেন, কথা নড়চড় যেন না হয়।
কড়া কণ্ঠে কথাটা বলে যুথির কপালে চুমু খেয়ে নাকে গালে কানে পরপর চুমু খেয়ে ওর মুখের ওর মুখের দিকে তাকিয়ে বলল,
আমি গেলাম।
বলে দরজা পর্যন্ত আসতে আরিশ ঘুরে আর একবার যুথির দিক তাকাতে ওর চুপসে যাওয়ার ঠোঁটের দিকে তাকিয়ে নিঃশ্বাস ফেলে আবারও ফিরে এসে যুথির ঠোঁটে চুমু খেয়ে আর কিছু না বলে ধূপ ধাপ পায়ে হেঁটে বেরিয়ে আসে। আরিশ চলে যেতে যুথিও নিঃশ্বাস ফেলে মন মরা হয়ে চুলগুলো আঁচড়ে বেনুনি করে নিল। মন খারাপ করে কি লাভ, এই লোক বাসায় থাকে কতক্ষণ, সেই দেশে ফেরার পর রাজনীতি নিয়ে সারাদিন পড়ে থাকে। সেখানে বাসায় বড়জোর সময় দেয় তিন থেকে চার ঘন্টা। এমন এমন দিন আছে সকাল সাতটায় চলে যায়, রাত দশটা কিংবা এগারোটায় বাড়ি ফিরে। যুথি এ নিয়ে এখন আর মন খারাপ হয় না, লোকটা তাকে যতটুকু সময় দেয় এতেই হলো। যুথি মন খারাপ করে না তো বলল।
আদৌ কি এটা সত্যি? না, একদমই না। নারী তার ভালোবাসার মানুষটার কাছে থাকার জন্যে, তার একটু সান্নিধ্য পাওয়ার জন্য, তাকে আঁকড়ে থাকার জন্য সব রকম বাহানা খোঁজে। সেখানে যুথি সে তো আর তার আরিশ ভাইকে ভীষণ ভালোবাসে।
খানবাড়িতে এত মানুষের সকালে নাস্তা রেডি করে কর্তীরা বেশ ক্লান্ত। যদিও ওনারা রান্না করেনি, লোক দিয়ে করানো, তবুও নিজেদের একটা খুচ খাচের ব্যাপার তো আছে। ওনারা মেয়ে, মেয়েদের জন্য খাবারগুলো ভেতরে আনিয়ে পুরুষদের বাহিরে ডেকোরেট করা খাবার জায়গায় যেতে বললেন। খাবার টেবিলে বেড়ে সবাইকে ডাকতে সেখানে ফারি, সুচি, তানিশাবাদে সবাই এসে পড়ল। সুচি ফারির না আসার কারণ তানিশা। সে সেই সকাল থেকে পেটে ব্যথায় কাতরাচ্ছে, সাথে কোমর ব্যথা তো আছেই, এটা তার প্রতি মাসে নির্ধারিত ব্যথা। তবে এবার যেন তারিখ রেখে আগ বাড়িয়ে হয়ে গেল।
এই এই সব কিছুর প্রিপারেশন নিয়ে এসে এই বাড়িতে আসেনি। এখন যুথির কাছেও যেতে পারছে না। আরিশ ভাইয়া ওর কাছে বলে, তাই আপাতত ফাঁড়ি থেকে সামনে নিয়েছে। সব কিছু ম্যানেজ হলেও ধীরে ধীরে পেটে ব্যথা, কোমর যন্ত্রণা করছে। আর ওকে এভাবে ফেলে ওরা দুজনও যেতে পারছে না, তাই একবার বলে ফাঁস ফাঁকফুক গল্প করছে আর তানিশা শুয়ে শুয়ে তা শুনছে। হঠাৎ ওদের গল্প করার মধ্যে আয়ন ফাড়ির রুমে এসে তানিশাকে গুজো হয়ে শুয়ে থাকতে দেখে ভ্রুকুচকে বলল,
কি হয়েছে তোমার? চোখ মুখ এমন লাগছে কেন?
আয়নকে এ রুমে আসতে দেখে ফাড়ি সূচি আস্তে করে উঠে সেখান থেকে বিনা বাক্যে খাবার খেতে টেবিলে চলে যায়। ওরা চলে যেতে আয়ন দরজাটা চাপিয়ে তানিশার কাছে এসে ওর মাথায় হাত রেখে স্লো ভয়েসে বলল,
কি হয়েছে? শরীর অসুস্থ লাগছে?
তানিশা সে আয়নের গলা পেয়ে সেই তখন থেকে মুখটা ওড়নার মধ্যে লুকিয়ে নিশ্চুপ হয়ে আছে। আয়ন যে তাকে কিছু জিজ্ঞেস করেছে সেদিন সেদিক তার কোনো খেয়ালই নেই। তানিশাকে এভাবে নিজেকে আড়াল করতে দেখে আয়ন ওর মুখের উপর থেকে ওড়নাটা সরিয়ে বলল,
কিছু জিজ্ঞেস করছি তো। আরে বাবা, এভাবে চুপ করে কেন আছো? কি হয়েছে বলো আমাকে।
সমস্যা আপনি।
মানে?
কিছু না, আপনি যান।
বলবে না তো?
এটা আপনাকে বলা যাবে না।
স্বামীকে সব কিছু বলা যায়।
কিন্তু আপনি তো স্বামী নন।
দুদিন পর ইশরাত জাহান তানিশা নামে মেয়েটি আমার বউ হবে। এখন সে বলছে আমি তার স্বামী না।
দেখুন।
ঠিক আছে, তোমার শরীরের পোশাক সবগুলো খুলে আজ আমি মন ভরে দেখব। তোমার এত দেখানোর শখ।
ছি, নির্লজ্জ পুরুষ,
আরে দুদিন পরে বিয়ে করব, তার চার দিন পরে বাবা হব। নির্লজ্জ না হলে কি আর সন্তানের মুখ দেখতে পারবো?
বেহাইয়া পুরুষ, আপনি এ রুম থেকে যান।
জি না মহারানী।
আয়ন কথাটা শেষ করতে না করতে ওর ফোন আসে। ফোনটা হাতে নিতে দেখে জরুরি কল, তাই দ্রুত ফোনটা রিসিভ করে ওপাশ থেকে বলল,
আয়ান, আপনি একটু জলদি ক্লাবে আসুন। এখানে আপনার ভাইকে সামলানো যাচ্ছে না। ইতিমধ্যে উনি সাত জনকে মেরেছে।
কি বলছেন আরিশ ভাই?
এতটুকু বলে আয়ন ফোনটা কেটে তানিশাকে বাই বলে। দ্রুত পায়ে হেঁটে কাউকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেল। আয়ান লোকেশন অনুযায়ী ক্লাবে পৌঁছে যেতে গিয়ে দেখে আরিশ তখনও সবার ওপর চিৎকার চেঁচামেচি করছে। আরিশকে এভাবে রাগে বোধশূন্য হতে দেখে আয়ান ওর কাছে গিয়ে ওকে ঢেলে এক পাশে এনে ওকে শান্ত করার জন্য বলল,
আরিশ ভাই, এত রেগে আছো কেন? প্লিজ মাথাটা ঠান্ডা করো।
ওদের সাহস হয় কি করে গরিবকে তো টাকা মেরে দেওয়ার, তাদের সাথে দুর্ব্যবহার করার, জোরপূর্বক তাদের ঘর থেকে মেয়েদের তুলে আনার?
তাই বলে তুমি সাতজনকে মারবে?
ওরা আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা টানছে, সেখানে আমি ওদের বাঁচিয়ে রাখবো? আর ওই আমার, ওকে বলেছিলাম আমার সাথে টক্কর না দিতে, ওকে ওকে তো আমি।
শোনো ভাই, মাথা গরম করো না, আমি আছি তো তোমার সাথে। কি হয়েছে জেনে সবটা মেনে নিচ্ছি।
আরিশ আয়নের কথায় শান্ত হলেও রাগটাকে কে যেন ঠান্ডা করতে পারল না। ঘন ঘন শ্বাস টেনে রক্ত আভা চোখ নিয়ে লোকগুলোর দিক তখনও তাকিয়ে। আয়ন লোকগুলোর সাথে কথা বলে যতটুকু বোঝার বুঝে লাশগুলোকে সরিয়ে ফেলে। ওনাদের চলে যেতে বলে আরিশের কাছে এসে বলল,
ভাইয়া, মাথা ঠান্ডা করো, আমরা নিজেরাই যাব ওখানে, ওনাদের কি কি সমস্যার সমাধান করব।
খান মহল জুড়ে আনন্দই হইচই। বিকেল হতে সেটা যেন একটু বেশিই মনে হচ্ছে। রাত্র হলে মেয়ের হাতে মেহেদি দেওয়া হবে, তাই ছোট্ট বড় যারা আছে এখন তারা মেহেদি দিয়ে রাখছে, আর নয়তো রাতে সময় হবে না, পরশু বিয়ে। সবার মুখে এক কথা, যার হাতের মেহেদি বেশি গাঢ় হবে তার জামাই ভবিষ্যতে তাকে তত বেশি ভালোবাসবে। যদিও এসব আজগুবে কথা, তবুও লোকচারে যেন রীতিটা সরছে না। সবাই একে একে মেহেদি পূর্ণ করতে লুসিয়ান ওদের কাছে এসে সবার হাতে মেহেদি দেখতে দেখতে বলল,
এখনও দুজনের হতে সমস্যে মেহেদি সুন্দর হব। এক অমর বউ, দুই ভাইয়ের বউ।
লুসিয়ানের এমন অদ্ভুত বাংলায় যুথি লুসিয়ানের দিক তাকিয়ে বলল,
আপনি তো বিয়ে করেননি, তাহলে আপনার বউ এলো কোথা থেকে?
কেন, ওই তো আমার বউ।
ফারির দিকে আঙ্গুল উঁচিয়ে বলে। লুসিয়ানের দেখানো অনুযায়ী যুথি সেদিকে তাকিয়ে ভ্রুকুচকে বলল,
শুধু বলেছিলাম ফারির বিদেশি ছেলে পছন্দ, আর আপনি ওকেই বেছে নিলেন।
The one who has meant for you will come to you naturally. Don't be afraid, my girl, I am here.
হুম, ওটা ঠিক।
সময়টা প্রায় সন্ধ্যা। কিছুক্ষণ বাদে ওনারা মেহেদি ঢালা নিয়ে চলে আসবেন। ওনাদের আপ্যায়নের ব্যবস্থায় ট্রে জুড়ে খাবার তৈরি করেছেন সানজিদা খান, পাশাপাশি ওনার বাকি জায়রা। এদিকে ওনারা এসবের ব্যস্ত থাকলেও যদি ফারি, তানিশা, সুচি মিলে চিলে কোঠার ঘরটা মন মতো সাজাচ্ছে। আজ যদি এক বিশ্বযুদ্ধ করবে বলে কথা, আরিশকে তার মনের কথা জানাবে। তাদের সুন্দর একটা সংসার হবে, তাদের ভালোবাসা হবে। এটা কি কম বড় কথা? না, একদমই না। এদের রুম সাজাতে সাজাতে প্রায় এক ঘন্টার বেশি সময় লেগেছে। পুরো রুম সাজিয়ে ওরা তিনজন ক্লান্ত হয়ে বিছানায় ধপ করে বসে ফারি বলল,
আমরা রুম সাজাতে তো হেল্প করলাম, এবার তুই কোনো গন্ডগোল করিস না, আর সব কিছু ভালোভাবে হয়ে গেলে আমাদের একটা ট্রিট this, ওকে?
ইস, কত ভালোবাসা।
তানিশাকে খুঁচিয়ে কথা বলতে দেখে যুথি বলল,
দাঁড়া, আয়ান ভাইকে বলবো, তোরও তো স্বামীর ভালোবাসা চাই।
এই একদম না, তোর ওই খবিশ ভাইয়ের ভালোবাসা আমার চাই না।
হুম, দেখা যাবে।
ভেংচি কেটে বলে যুথি। ওরা যুথির হাতে হাতে সব কিছু সাহায্য করে যে যার মতো নিচে চলে গেছে। যুথিও সব গোছগাছ করে নিচে আসতে রাদিফের তাকে ডাকে পেছন ঘুরে তাকায়।
জ্যোতি, তোমাকে কিছু বলার ছিল।
হ্যাঁ বল।
অনেকবার সুযোগ করে তোমার সাথে কথা বলার ট্রাই করেছি, কিন্তু পারিনি। তুমি কি আমার কথা শুনবে?
যুথি রাদিফের চোখের দিক তাকিয়ে ওর অসহায় দেখে বলল।
হ্যাঁ শুনছি, বলো।
রাদিফ যুথির হ্যাঁ সূচক কথায় ওর কাছে এসে ওর হাতটা মুঠোর মধ্যে নিয়ে বলল।
আমি পারছি না জ্যোতি, আমি পারছি না, এভাবে আর পারছি না।
যুথি রাদিফের এমন কাজে হাতটা ওর থেকে সারিয়ে একটু পিছিয়ে গিয়ে বলল।
দেখো, তুমি কি বলতে চাও সেটা বলো।
জ্যোতি, তুমি কি কিছু বুঝতে পারো না?
দেখো রাদীপ ভাই, আমি কিছু বুঝলেও এটা সম্ভব না, আর না বুঝলেও সম্ভব না।
কেন এইভাবে বলছো?
কারণটা জানা তোমার।
কিন্তু সেটা তো তুমি মানো না, তাই না?
দেখো, আমি সবটা মানি।
তুমি মিথ্যা বলছো। তুমি তো আরিশকে ভয় পাও, ঘৃণা করো।
দেখো, ভয় পাই মানে এই নয় সম্পর্কটা আমি মানি না।
আমি তো তোমাকে ভালোবাসি জ্যোতি।
যুথি রাদিফের এমন কথায় ওকে এড়িয়ে চলে যেতে নিলে রাদিফ ওর হাতটা চেপে ধরে বলল।
আমার কথা কিন্তু শেষ হয়নি। এক
আমার হাতটা ছেড়ে কথা বলো।
ছাড়বো না। তুমি একবার বলো আমাকে ভালোবাসো, আমি আমার আম্মু আব্বুকে বোঝাবো তুমি আরিশকে নয় আমাকে ভালোবাসো, আমার সাথে থাকতে চাও।
কেন? তোমার আম্মু আব্বুকে না বুঝিয়ে আমার সাথে থাকতে পারবে না বুঝি? তাদের অনুমতি কেন লাগবে?
জ্যোতি, তারা আমার মা বাবা।
এক্স্যাক্টলি এটাই আপনাদের মধ্যে এটাই পার্থক্য। আপনি আপনার মা বাবার কথা ছাড়া আমার সাথে থাকতে পারবেন না, কারণ আপনি তাদের বাধ্য সন্তান। কিন্তু উনি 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 নয়, উনি সবকিছু ছাড়তে পারেন আমার জন্য, মারতেও পারেন আবার মরতেও পারেন। আর সবচেয়ে বড় কথা, আমি ওনাকে ভালোবাসি।
বলে রাদিফের কোনো কথা না শুনে নিচে আর না গিয়ে চিলে কৌঠার ঘরে চলে আসতে রাদিফও জেদ দেখিয়ে যুথির পেছন পিছন চিলে কৌঠার ঘরে এসে ওকে ঘুরিয়ে ওর দুই বাহু চেপে হালকা চেঁচিয়ে বলল।
সব সময় সম্মানটা সবার আগে আমি তোমায় দিতাম, এখন কেন এমন করছো?
আরে রাদীপ ভাই, ছাড়ো আমায়।
না, আজ তোমার উত্তর হ্যাঁ হবে, তবেই আমি তোমাকে ছাড়ব।
আমি তোমায় ভালোবাসি না, কয়বার বলবো এই কথাটা? তাছাড়া উনি চলে আসবেন এক্ষুনি। আমাকে আমাকে তোমার সাথে এইভাবে দেখলে তোমাকেও মারবে, সাথে আমাকে তো মেরেই ফেলবে।
তুমি তো এমন ছিলে না।
রাদিফ বারবার ঘুরে ফিরে কথা পেঁচাচ্ছে দেখে যুথি ঢোক গিলে দরজা দরজার দিক তাকালো। অতঃপর রাদিফের ধরে রাখা হাত দুটো বাহু থেকে ছাড়িয়ে শ্বাস নিতে নিতে বলল।
রাদীপ ভাই, তুমি দয়া করে যাও, আমার তোমার মাথা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা ঠিক নেই।
তোমাকে চাই, অনেকটা চাই।
হঠাৎ করে কি হয়েছে যুথি স্মরণে জানতে পারল না। যখন মনে হলো রাদিফ ওকে জোর করে জড়িয়ে ধরেছে, তার আগেই আরিশের হুঙ্কারে যুথির ছোট্ট শরীরটা কেঁপে উঠল। শ্বাস প্রশ্বাস ভারী হতে শুরু করে। হঠাৎ আরিশের আগমনে রাদিফ যুথিকে ছেড়ে দিতে সেদিকে তাকিয়ে যুথি রাদিফকে দেখে আরিশ রক্ত আভা চোখ করে হাত দুটো মুঠিবদ্ধ করে দরজার সামনে দাঁড়িয়ে ওদের দিক তাকিয়ে আছে। তখনকার নিভে যাওয়া রাগটা যেন ওদের এমন দৃশ্যে দাও দাও করে ওর মস্তিষ্কে জ্বলে উঠল। আরিশের এরকম চেহারা দেখে যুথি নিচের দিকে তাকিয়ে বার কয়েক ঢোক গিলল। ততক্ষণে আরিশ মুঠিবদ্ধ হাত দুটো খুলে তাই দিতে দিতে রুমের ভিতর যুথির দিকে আস্তে আস্তে বলল,
বাহ, এটা ছিল চিলেকোঠার ঘরে তো সারপ্রাইজ, দুজনের এমন রোমাঞ্চকর দৃশ্য দেখানোর।